অনেক অনেক বছর আগে গৌড়ের দক্ষিণে ছিল এক সমৃদ্ধ রাজ্য, চন্দ্রপুর। রাজা ছিলেন ধবল রায়, ন্যায়পরায়ণ, সাহসী আর প্রজাদের প্রিয় পাত্র। তার শাসনে চন্দ্রপুরে কেউ ক্ষুধার্ত থাকত না। নদী ভরা মাছ, মাঠ ভরা ধান আর মানুষের মুখে সুখের হাসি। চারিদিকে শুধু শান্তি ও সমৃদ্ধি। রাজা ধবল রায়ের একমাত্র কন্যা ছিল রাজকন্যা পদ্মাবতী। সৌন্দর্যে সে অপরূপ, কিন্তু হৃদয়ে ছিল বাবার মতো দয়ালু ও বুদ্ধিমতী। রাজ্যের সাধারণ মানুষদের সাথেও সে কথা বলত, তাদের দুঃখ কষ্ট ভাগ করে নিত। চন্দ্রপুরের এক পুরনো উপকথায় বলা হতো, যে রাজা ন্যায় রক্ষা করে তার রাজ্যে দেবতারা আশীর্বাদ বর্ষণ করেন। তাই সবাই বিশ্বাস করত চন্দ্রপুর দেবতাদের প্রিয় রাজ্য। যুদ্ধের আগমন। কিন্তু সুখের রাজ্যে হঠাৎ কালো ছায়া নামল। পূর্ব দিকের দুষ্ট রাজা কালীনাথ শুনল যে চন্দ্রপুরে নাকি স্বর্ণের পাহাড় আর রত্নভরা গুহা আছে। লোভে সে সেনা সাজিয়ে চন্দ্রপুর আক্রমণ করল। ধবল রায় জানতেন এই যুদ্ধ শুধু রাজ্যের নয়, এটি ন্যায় আর অন্যায়ের লড়াই। তিনি বললেন সেনাপতিকে, আজ আমাদের তলোয়ার শুধু রাজ্য নয়, সত্যের রক্ষায় উঠবে। যুদ্ধ শুরু হল। তিন দিন ধরে রক্তক্ষয়ী সংঘর্ষ। চতুর্থ দিনে রাজা ধবল রায় নিজে ঘোড়ায় চড়ে শত্রুর মোকাবিলা করলেন। সূর্য অস্ত যাচ্ছিল, মাটি রক্তে ভিজে গিয়েছিল, কিন্তু রাজা পিছু হটেননি। অবশেষে তিনি কালীনাথকে পরাজিত করলেন, কিন্তু নিজের বুকে তলোয়ারের আঘাত নিয়ে মাটিতে পড়ে গেলেন। শেষ নিঃশ্বাসে তিনি বললেন, রাজ্য তোমাদের হাতে, মনে রেখো, প্রজাই রাজ্যের আসল শক্তি। গোলার নগরীর জন্ম। রাজা ধবল রায়ের মৃত্যুর পর রাজকন্যা পদ্মাবতী রাজ্যের দায়িত্ব নিলেন। তিনি প্রতিজ্ঞা করলেন বাবার নাম যেন কখনো ভুলে না যায়। তাই রাজ্যের মাঝখানে নির্মাণ করলেন এক বিশাল নগরী, যার প্রতিটি দেয়ালে সোনার ফলক বসানো হল, যেন সূর্যের আলোয় পুরো নগরী ঝলমল করে। সেই নগরীর নাম দেওয়া হল সোনার নগরী। লোকেরা বলত, এই নগরী শুধু ধনসম্পদের নয়, এটি ত্যাগ আর বীরত্বের প্রতীক। কিন্তু পদ্মাবতী দীর্ঘদিন রাজত্ব করলেন না।
একদিন হঠাৎ তিনি নিখোঁজ হয়ে গেলেন। কেউ বলে তিনি দেবতাদের ডাকে স্বর্গে চলে গেছেন, কেউ বলে তিনি সোনার নগরীর নিচে বাবার সমাধির পাশে চিরনিদ্রায় শায়িত আছেন। প্ররোহণ, রহস্য ও কিংবদন্তি। আজও মানুষ বলে, পূর্ণিমার রাতে চন্দ্রপুরের ধ্বংসাবশেষের ওপরে এক সোনালি আলো জ্বলে ওঠে। কখনো যেন ঘোড়ার শব্দ শোনা যায়, যেন রাজা ধবল রায় এখনও প্রজাদের পাহারা দিচ্ছেন। কেউ কেউ বলে, সোনার নগরীর নিচে আছে গোপন দরজা, যেটি খুললে ধবল রায়ের আত্মা প্রকাশ পায়, আর তিনি বলেন, যে ন্যায় করে তার রাজ্য চিরকাল টিকে থাকে। প্ররোহণ, শেষ কথা। রাজা ধবল রায়, পদ্মাবতী আর চন্দ্রপুর আজ ইতিহাসের পাতায় হারিয়ে গেছে, কিন্তু তাদের ন্যায়, ভালোবাসা আর আত্মত্যাগ আজও বেঁচে আছে মানুষের গল্পে। আর সেই সোনার নগরী হয়তো কোথাও সময়ের পর্দার আড়ালেই আজও আলো ছড়াচ্ছে, আমাদের মনে করিয়ে দেয়, সত্যের আলো কখনো নিভে না।